আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন টেস্ট ক্রিকেটে সব থেকে বেশিবার ডাবল সেঞ্চুরি করা 10 জন ব্যাটার, যেই ব্যাটারগুলো টেস্ট ক্রিকেটে সব থেকে বেশিবার ডাবল সেঞ্চুরি করে এই লিস্টে জায়গা করে নিয়েছেন। আছেন বাংলাদেশিও একজন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে কোন কোন ব্যাটারগুলো এই লিস্টে জায়গা করে নিয়েছেন। এই লিস্টে 10 নম্বর পজিশনে আছেন জাভেদ মিয়াদাদ। পাকিস্তানি এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 124টি ম্যাচ খেলে তিনি 6টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে তার হাইস্ট স্কোর হচ্ছে অপরাজিত 280 রান। এই লিস্টে 9 নম্বর পজিশনে আছেন বীরেন্দ্র সেহবাগ। ইন্ডিয়ান এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 104টি ম্যাচ খেলে তিনিও 6টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে বীরেন্দ্র সেহবাগের হাইস্ট স্কোর হচ্ছে 319 রান। এই লিস্টের 8 নম্বর পজিশনে আছেন কেন উইলিয়ামসন। নিউজিল্যান্ডের এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 100টি ম্যাচ খেলে তিনিও 6টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে তার হাইস্ট স্কোর হচ্ছে 251 রান। এই লিস্টের 7 নম্বর পজিশনে আছেন মারভান আতাপাত্তু। শ্রীলঙ্কান এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 90টি ম্যাচ খেলে তিনিও 6টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে তার হাইস্ট স্কোর হচ্ছে 249 রান। এই লিস্টে 6 নম্বর পজিশনে আছেন মাহেলা জয়বর্ধনে। শ্রীলঙ্কান এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 149টি ম্যাচ খেলে তিনি 7টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে তার হাইস্ট স্কোর হচ্ছে 374 রান। এই লিস্টের 5 নম্বর পজিশনে আছেন Virat Kohli. Virat Kohli টেস্ট ক্রিকেটে 113টি ম্যাচ খেলে তিনিও 7টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে তার হাইস্ট স্কোর হচ্ছে অপরাজিত 254 রান। এই লিস্টের 4 নম্বর পজিশনে আছেন ওয়ালি হ্যামন্ড। ইংল্যান্ডের এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 85টি ম্যাচ খেলে তিনিও 7টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে তার হাইস্ট স্কোর হচ্ছে অপরাজিত 336 রান। এই লিস্টে 3 নম্বর পজিশনে আছেন Brian Lara. ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটার টেস্ট ক্রিকেটে 131টি ম্যাচ খেলে তিনি 9টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে ব্রায়ান লারার হাইস্ট স্কোর হচ্ছে অপরাজিত 400 রান। এই লিস্টে 2 নম্বর পজিশনে আছেন কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কান এই উইকেট রক্ষক ব্যাটার টেস্ট ক্রিকেটে 134টি ম্যাচ খেলে তিনি 11টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে কুমার সাঙ্গাকারার হাইস্ট স্কোর হচ্ছে 319 রান।
এই লিস্টের 1 নম্বর পজিশনে আছেন ডোনাল্ড ব্র্যাডম্যান। অস্ট্রেলিয়ান এই ব্যাটার টেস্ট ক্রিকেটে মাত্র 54টি ম্যাচ খেলে তিনি 12টি ডাবল সেঞ্চুরি করেছেন, যেটি টেস্ট ক্রিকেটে সব থেকে বেশিবার ডাবল সেঞ্চুরি করার রেকর্ড। টেস্ট ক্রিকেটে ডোনাল্ড ব্র্যাডম্যানের হাইয়েস্ট স্কোর হচ্ছে 334 রান। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাঝে আপনি যদি বাংলাদেশে কোনো ব্যাটসম্যানকে খুঁজে থাকেন তাহলে Mushfiqur Rahim আছেন 29 নম্বরে। Mushfiqur Rahim টেস্ট ক্রিকেটে 88টি ম্যাচ খেলে তিনি 3টি ডাবল সেঞ্চুরি করেছেন। টেস্ট ক্রিকেটে মুশফিকুর রাহিমের হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত 219 রান। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে কোন ব্যাটারের ডাবল সেঞ্চুরিগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।